আজকের ভিডিওটা আমি তৈরি করছি তাদেরই জন্য যাদেরকে আমি সম্মান জানিয়ে, প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা তৈরি করছি। ভিডিওটা হচ্ছে বৃদ্ধ দুজন ব্যক্তির সংসার খরচের হিসাব মাত্র দশ হাজার টাকায়। বৃদ্ধ দুজন ব্যক্তি, কিন্তু কি এর মধ্যে তোমরা এখানে গরিব বড়লোক কিচ্ছু না, এখানে কিন্তু অনেক কিছু জিনিস ইমোশনাল আছে। আজকের ভিডিওটা আশা করি যারা মন দিয়ে স্কিপ না করে শুনতে পারবে, শুনবে, তাদের জন্য ভীষণ উপকার বা হচ্ছে তাদের একটা ভালো লাগবে। তো দেখো, বৃদ্ধ দুজন, আমরা জানি অনেকে ট্রেনে, বাসে, রাস্তায়, স্টেশনে, মোড় মাথায়, যেখানে পারছো দেখতে পাও যে বৃদ্ধ লোকেরা ভিক্ষা চায়। চায় তো কেউ স্বভাবে করে, কেউ অভাবে করে। আমি বলবো না সবাই হচ্ছে অভাবেই করে, কেউ কিন্তু স্বভাবেও করে। তার হয়তো দেখা গেল ফিফটি ফাইভ এজ আছে, সে কিন্তু কিছু কাজ করতে পারে, সে ওই কাজটা না করে সে কী করছে, ভিক্ষা চাইছে। এবার ভিক্ষা চেয়ে তার সংসার চলছে, কিন্তু সে ছোটো মোটো কাজ করতে পারে, ছোটোখাটো, ঠিক আছে। এবার কি হয়, ভিক্ষা কি সবাই দেয়? সবাই তো তাচ্ছিল্যই করে এক এক সময়, করতেই হয়। কেউ তখন সে ভাববে যে তোমার হাত পা আছে, তুমি ভিক্ষা করে খাচ্ছ কেন, তুমি কাজ করে খাও। কিন্তু তাদেরকেও বলি যে তোমরা সেই মাথা সম্মান করে যদি কিছু কাজও করো তাহলেও ভালো। তো দেখো, নিজের বাড়ি আছে সেই দুটো ব্যক্তির, কি নিজের বাড়িও আছে, নিজের গাড়িও আছে, নিজের চাকরিও আছে, নিজের কাজকর্ম দেখাশোনার লোকও আছে, তাহলে কি তাহলে সে কেন মাত্র দশ হাজার টাকার জন্য পড়ে থাকবে? এটাই হচ্ছে ফান্ডা আজকের ভিডিওটা। নিজের ইনকাম সব আছে, তাও কিছু আবদার বাইরে থেকে আসে, কিছু অধিকার বাইরে থেকে আসে, কিছু দায়িত্ব বাইরে থেকে আসে, কিছু সম্মান বাইরে থেকে আসে, আর অনেক ভালোবাসা বাইরে থেকে আসে। মানে বুঝতে পারছো কি? হয়তো বুঝতে পারছো না, তোমরা ভাবছো তুমি হেয়ালি করে ভিডিওটা করছো। না, হেয়ালি না, একদম বাস্তব। এটা একটা যে কোনো ঘরের দশ লাখ যদি ঘরের ঘর থাকে, আমার এই ভিডিওটা যদি দেখো তাহলে হচ্ছে ওয়ান লাখের মধ্যেও হয়তো এই পরিবার পেয়েই যাবে। আজকে কিন্তু পরিবার দিইনি, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মধ্য আর উচ্চ মধ্যবিত্ত, উচ্চবিত্ত মানে বড় লোক। আজকে কিন্তু আছে একদম ইমোশনাল। দেখো, আমি যখন ভিডিওটা লিখছিলাম, আমি তো সকালে লিখেছি, আমরা রীতিমতো লেখার সময় কিন্তু একটু কষ্ট হচ্ছিলো। হয়তো দেখো তোমরা শোনো, হয়তো মন দিয়ে শুনলে বুঝতে পারবে। মানে কি, কিছু অধিকার, কিছু ভালোবাসা, কিছু দায়িত্ব। মানে সন্তানকে যখন বাবা মা তৈরি করে দেয়, তার হচ্ছে কাজকর্মের টাকা দিয়ে, লোন দিয়ে, সরকারি চাকরি যদি করে সেখান থেকে লোন না, এডুকেশন লোন না নিয়ে একটা সন্তানকে বড় করে দিও। কিন্তু বাবা মা কিন্তু বাবা মায়ের জায়গাটা ঠিক আছে, বাবা মায়ের হচ্ছে চাকরিও পেনশন পাচ্ছে, বাবা মায়ের গাড়িও আছে, বাবা মায়ের বাড়িও আছে, তাও কিন্তু একটা সন্তান যে ভালো তৈরি হয়ে যায়, সে যখন বাইরে বিদেশে চাকরি করে, সেই কিন্তু কিছু একটা চিঠির মাধ্যমে, কোরিয়ারের মাধ্যমে বাবা মায়ের হাতে কিছু যৎ সামান্য কিছু টাকা তুলে দেয়। যদিও বাবা মায়ের কাছে অনেক আছে, কিন্তু বাবা মায়ের কাছে সে সন্তান কিন্তু ভালোবেসে দেয়। যেমন তার হচ্ছে কিছু দায়িত্ব, মানে যেহেতু যে ছেলে বা মেয়ে ঠিক আছে? কিছু তো দায়িত্ব সন্তানের থেকেই থাকে। সম্মান মানে যেটা বাবার হচ্ছে টাকা যদি সন্তানের থেকে নেয় তাকে কিন্তু সম্মান নষ্ট হবে না, মানে সম্মানটা বাড়বে। মানে কি, যদি সন্তানকে ভালোবেসে চাকরি করে তাকে এস্টাবলিশড করে দেওয়া হয়, সেই সন্তান যখন সেই বাবাকে টাকা পাঠায়, সেই টাকাটাকে ন্যায্য টাকা, মানে সেটা কিন্তু সে নিতেই পারবে। আর সন্তানও যখন দেবে তখন সে ভাববে না আমি দশ হাজার টাকা দিচ্ছি কেন, ওই দশ হাজারে কত ইমোশনাল, কত কষ্ট করে তোমাকে দশ লাখ টাকা ইনকাম করার যোগ্যতা তৈরি করে দিয়েছে। এবার চলো, এবার বাবা মা কী করছে, তাকে তুমি একটা অ্যামাউন্ট দিচ্ছ, সে বাবা মা কি কী নিচ্ছে, দশ হাজার টাকা নিচ্ছে, একটা অ্যামাউন্ট কোরিয়ারে আসে, একটা ছোট্ট অ্যামাউন্ট। এই অ্যামাউন্টটা হয়তো সে তারা দুজন কিভাবে চালাবে, তাদের নিজস্ব যথেষ্ট আছে, কিন্তু তারা কিভাবে চালাবে দেখো হিসাব। ফার্স্টে কি, নাতি নাতনি, সে বাবা দাদু ঠাকুমা দিদিমারা কী করে, নাতি নাতনির জন্য কিছু সেভিংস করে। সেই সেভিংসটা কি ওয়ান লাখ হতে পারে, টু ল্যাক্স হতে পারে, থ্রি ল্যাক্স হতে পারে, ফোর ল্যাক্স হতে পারে। তারা নাতি নাতনিদের জন্য কিন্তু সেভিংস করে দেয়, বাবা মায়ের জন্য করে, ছেলে মেয়ের জন্য করে, বউয়ের জন্য করে। অনেক পরিবার আছে শুধু যে নাতি নাতনির জন্য করে না, তার যে এই যে চাকরির পেনশন করেছে, যে বাড়ি করেছে, গাড়ি করেছে, এগুলো কারা নেবে? সেইগুলো ছেলে বউ মেয়ে সন্তান সবাই নেবে। তো ধরো ওয়ান লাখ কি ফিফটি থাউজেন্ড কিন্তু তাদের জন্য কিছু করে দেয়। তার জন্য কী কী রেখে যায়, গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি সব কিন্তু রেখে থাকে। কার জন্য থাকে? ওই সন্তানদের জন্য থাকে। তাহলে সন্তানের হচ্ছে কি, সন্তানের জন্য তাহলে বাবা মা কী কী ইনভেস্ট করলো দেখো, একটা হচ্ছে চাকরি করে তাকে বিদেশে পাঠিয়ে, তাকে হচ্ছে কি করলো, চাকরি করে বিদেশে পাঠিয়ে তাকে হচ্ছে ভালো রোজগার করার পদ্ধতি দিল, আর একটা কি বিষয় সম্পত্তি নষ্ট না করে তার জন্য গুছিয়ে রাখলো, তাই তো সব কিছু করলো, দুটো জিনিস কিন্তু করলো। সেই যে বিদেশ থেকে দশ হাজার টাকা পায়, সেটাই আজকের এই গল্প। সেই বিদেশ বলো বা এমনি দেশেই বলো, বাবা মাকে যে খুশি করে দশ হাজার টাকা দেয় সেটাই। চলো খাওয়া খরচ, সেটা হচ্ছে আপনাদের জন্য, যারা এই ভিডিওটা দেখছেন, যারা ওই দুটো ব্যক্তি এখন হয়তো আমার ফোনও দেখতে পারেন বা টিভি দেখছেন, কোনো সিরিয়াল দেখছেন, দুটো কাপ চা নিয়ে বারান্দায় বসে বসে সূর্য ডোবাটা দেখতে দেখতে হয়তো আপনারা আমার এই ভিডিওটা দেখতে পারেন, বা হয়তো আপনারা সেই সময় বসেই আছেন বা দুজনে সুখ দুঃখের গল্প করছেন আর সন্তানের জন্য হয়তো ভালো ভবিষ্যৎ আরও নতুনত্ব চিন্তা করছেন। তাদের ক্ষেত্রে কি খাওয়া খরচ, খাওয়া খরচ ফল ডেইলি একশো গ্রাম করে তাদের ক্ষেত্রে খাওয়া খরচের ফল, এটা আপনারা অ্যামাউন্ট বসিয়ে নেবেন। কেন দেখুন, যথেষ্ট রেসপেক্ট, যেহেতু আজকে ভিডিওটা বৃদ্ধ দুটো ব্যক্তির কথা হচ্ছে, দুজন ব্যক্তি মানে হাজব্যান্ড ওয়াইফ, তারা চাকরি করছে, গাড়ি করে, যথেষ্ট তাদের এক্সপিরিয়েন্স আছে আমার থেকে। আমি যত ভিডিও করি, আমার একটা এজ যদি আমার থার্টি ফাইভ থাকে, কিন্তু তাদের হচ্ছে এজ হয়ে গেছে এখন কিন্তু সেভেন্টির আপে, যথেষ্ট হাফ ইয়ার্স তাদের এক্সপিরিয়েন্স আছে। আমাকে বোঝাতে হবে না ফলের দাম কত আর মাছের দাম কত আর ডিমের দাম কত, ঠিক আছে? কিন্তু কি একটা রুটিন, রুটিনটা আমি দিতে পারি। তো দেখো ফল হচ্ছে ডেলি একশো গ্রাম করে দুটো ব্যক্তি, সবজি হচ্ছে ডেলি পঞ্চাশ টাকার মধ্যে একটা সবজি, আচ্ছা মাছ হচ্ছে ডেইলি একশো গ্রাম করে দুবেলা কি একবেলাই খেতে হবে, মাংস হচ্ছে উইকলি একবার হচ্ছে স্যুপ, রুটিনে রাতে হচ্ছে সবজি। এটা হচ্ছে একটা বাজেট মানে খাওয়া খরচ, যেখান থেকে হচ্ছে দশ হাজার টাকা আসছে।
ইলেকট্রিকের জন্য কিন্তু দেড় হাজার টাকা, গ্যাস তো অবশ্যই নশো টাকা, মেয়ের যদি থাকে পাঁচ হাজার টাকা। আমি এই কারণে পাঁচ হাজার দিলাম যেহেতু তারা হচ্ছে দুজন ব্যক্তি একসাথে থাকে, কোনো কেউ থাকে না, এটা অনেক ঘরেই আছে, ছেলে মেয়ে দুজনেই বিদেশে থাকছে, চাকরি করছে। তো মেয়ের পাঁচ থেকে দশ হাজার টাকা, আমি তাও পাঁচ দিলাম, কিন্তু দশ হাজার টাকা হতে পারে, যেহেতু সন্তান যে গিফটের টাকাটা মানিটা দিচ্ছে সেখান থেকে নিলাম, নিজের থেকে কিছু, নিজের তো চাকরি পেনশন পাচ্ছি আমি, বা যেও যদি ব্যবসা করে তার তো পয়সা আছেই। হ্যাঁ, এবার রইল হচ্ছে ফোন সাত হাজার সাত হাজার টাকা, ফোন হচ্ছে সাতশো টাকার মধ্যে, মানে যদি ওয়াইফাই থাকে সাতশো কি দু হাজার টাকার মধ্যে এরকম এক, যেহেতু আমার ওয়াইফাই নেই, আমার ওই আইডিয়াটা নেই, হয়তো দু হাজার টাকা হতেই পারে। ঠিক আছে, ঘুরতে যাওয়া এইটা কিন্তু করতেই হবে, মানে কি সারাদিনে বিকালবেলা দুজনে দশ টাকা একটু খরচা করতেই হবে, দশ টাকা করে খরচা তিরিশ টাকা। এটা একটা ছোট্ট একটা টিপস, মানে একটু আধটু হয়তো একটা ক্যাডবেরি খাওয়া কি হয়তো একটু ফুচকা খাওয়া, যদিও কেউ বৃদ্ধ বয়সে হয়তো অনেকে খায় না, ইচ্ছা তো সব থাকতেই পারে। দশ টাকার ফুচকা যদি চারটে হয় তাহলে দুটো দুটো মানুষ কিন্তু খেতেই পারে, ঠিক আছে, দশ টাকার একটা ঘুগনি খেতে পারে। হ্যাঁ, তো এইগুলো কিন্তু আমাদের একটা ভালোবাসার জায়গা তৈরি হয়। তাহলে আজকে তোমরা ভিডিওটা কি দেখতে পেলে, এই যে আমি একটা বাজেট দিয়েছি, এই বাজেটটা কিন্তু একটা দুটো ব্যক্তির দশ হাজার টাকার মধ্যে সে কিভাবে চালাবে, কিন্তু কি তার তো অঢেল জিনিস পড়ে রয়েছে, তাকে কি চালানো হবে, তার নিজের বাড়ি, নিজের গাড়ি, নিজের চাকরি, নিজের সম্পত্তি, নিজের কাজকর্ম, নিজে দায়িত্ব সহকারে সন্তানকে বড় করেছে, নিজের সব কিছু, সব কিছু থাকা সত্ত্বেও যখন সন্তান যখন এই দশ হাজার টাকাটা দিচ্ছে, সেটা সুন্দরভাবে একটু একটু করে গুছিয়ে রেখেও দেখবে নাতি নাতনির জন্য কিছুটা হলেও সে রেখে দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর সত্যিকারে আমাকে তারা কমেন্ট করো, যারা এখনও বৃদ্ধ মানুষ এই পজিশানের মধ্যে আছে তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।